প্রতি বছর বাংলাদেশ প্রিমিয়ার লিগের আগে বাড়তি ভাবনা, ক্রিকেট বোর্ড থেকে ফ্রাঞ্চাইজি মালিক কেউই যেন স্বস্তিতে থাকে না। এবারও তার ব্যতিক্রম হলো না। স্বল্প সময়কে টার্গেট করে কোনো কিছুই যেন গোছানো সম্ভব না। বিপিএলে ফরচুন বরিশাল অংশ নেবে কিনা তা নিয়ে সাম্প্রতিক সময়ে নানা রকম আলোচনা। তবে দলটির মালিক মিজানুর রহমান স্পষ্ট করলেন, এখনও তারা টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ায়নি, বরং সময় আর প্রস্তুতির ঘাটতির কারণে টুর্নামেন্টের সময়সূচি পুনর্বিবেচনার অনুরোধ করেছে ফ্রাঞ্চাইজিটি। বরিশাল মালিক মিজানুর রহমান ক্রিকবাজে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমি বলিনি যে আমরা bpl খেলব না, আমি শুধু বলেছি এই অল্প সময়ের মধ্যে আমাদের মতো দলের জন্য প্রস্তুতি নেওয়া খুবই কঠিন। আমরা চেয়েছিলাম কিছুটা সময় বাড়ানো হোক। দেশের সবথেকে বড় টুর্নামেন্ট বাংলাদেশ প্রিমিয়ার লিগ, সেখানে থাকা বড় দলগুলো পড়েছে সময়ের বিপাকে। একটা ফ্রাঞ্চাইজি পরিচালনার জন্য সবার প্রথমে প্রয়োজন অর্থ, সঙ্গে যুক্ত হওয়া স্পন্সর, সঠিক পরিকল্পনা, খেলোয়াড়দের সঠিক সময়ে পাওয়া, সেই সব কিছু বিবেচনা করে বরিশালের সবশেষ কয়েক আসরের মালিক বলেন, আমাদের খেলোয়াড় থাকলেও তাদের আনতে হলে প্রয়োজনীয় তহবিল এবং অন্যান্য প্রস্তুতি নিতে হবে। এই এক দেড় মাসে 24 ঘন্টা করে কাজ করলেও সেটা সম্ভব নয়। আমি তাই ভিন্ন একটি স্লটের জন্য অনুরোধ করেছি। এখন দেখা যাক বিসিবি কি বলে। এত সব কিছুর পরও বিপিএলে অংশগ্রহণ নিয়ে বরিশালের মালিক আশাবাদী। আমি বলিনি যে আমরা খেলব না, যদি সময় পরিবর্তন করা হয় আমরা অবশ্যই খেলব, আমরা সবসময় খেলার সঙ্গেই আছি। ফরচুন বরিশালের মালিক মনে করেন এত অল্প সময়ের মধ্যে ভালো দলগুলোর প্রস্তুতি নেওয়া কঠিন হবে। ক্রিকবাজে দেওয়া ওই সাক্ষাৎকারে মিজানুর বলেন, আমি মনে করি না এই সময়ের মধ্যে কোনো ভালো দল খেলতে আগ্রহী হবে। আপনি রংপুরকেও জিজ্ঞাসা করতে পারেন, সম্ভবত নতুন দলগুলোই হয়তো আগ্রহ দেখাতে পারে। bpl এর সময় পেছানো প্রসঙ্গে তিনি বলেন, আমরা এপ্রিল বা মে মাসে টুর্নামেন্ট আয়োজন করতে পারি, এতে দলগুলো সময় পাবে, প্রস্তুতি নিতে পারবে। আমাদের ছাড়া bpl করা ঠিক হবে না। দলের মতো এই একই দলের অধিনায়ককে নিয়েও আছে ধোঁয়াশা। দলের অধিনায়ক তামিম ইকবাল খান খেলবেন কিনা চলছে সেসবের গুঞ্জন। এ বিষয়ে মিজানুর রহমান জানান, আমি মনে করি না তামিম ইকবাল বিপিএলে খেলবে না। সে হয়তো স্বাভাবিক খেলা থেকে সাময়িক বিরতি নেওয়ার কথা বলেছিল। bpl হলে আমি তাকে খেলার অনুরোধ করব, আর বরিশাল খেললে সে অবশ্যই খেলবে। এদিকে দেশের ক্রিকেটে চলছে অগ্রযাত্রা। বিসিবির নবনির্বাচিত পরিচালকেরা ডিসেম্বর জানুয়ারিতে bpl আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন। এদিকে ইভেন্ট আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছিল বিদেশি ফ্রাঞ্চাইজি প্রতিষ্ঠান আইএমজিকে, তারাও সরে দাঁড়িয়েছে স্বল্প সময়ের ইঙ্গিত দিয়ে। তবে সব মিলিয়ে bpl নিয়ে এখনও রয়ে গেছে শঙ্কা। Sadiq Ahmed Sunny, BDCricTime.